হাট্টিমা টিম টিম, আমাদের আছে মায়ের দোয়া ক্রিকেট টিম। জিতা খেলা হাইরা যাইব এইটাই তাদের কাম, তাই তো মায়ের দোয়া ক্রিকেট টিম হইল তাদের নাম। ক্যাপ্টেনের কাছে প্রশ্ন আমার, হারলাম কেন নাজমুল শান্ত ভাই? শান্ত কইল, হারবো না তো করবো কি, আপনারা তো দোয়া করেন নাই। লিটনের কাছে প্রশ্ন ছিল, হারার কারণ কি? লিটন কইল, এসব কথা বাদ দিয়া করেন সবাই চিল। সাকিব ভাই, আপনার কাছে প্রশ্ন আমার, হারলাম কেন মোরা? খেলা থেকে আমার কাছে মূল্য বেশি শোরুম উদ্বোধন করা। অবশেষে প্রশ্ন করলাম সৌম্য সরকারের কাছে। সৌম্য কইল, সেই নাকি হাতুরু সিংয়ের কথায় দলে আছে। তারপরতে গেলাম সেই হাতুরু সিংয়ের কাছে, সেই কইল তার উপরে কথা বলার কে আছে। সবশেষে বোর্ড সভাপতি পাপন কাকার সাথে হইল আমার আলাপ। উনি কইল হারবই তো, কারণ তাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ।